আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েল ইরানের মধ্যে আরো প্রাণঘাতী যুদ্ধ অনিবার্য, নেতানিয়াহুর সামনে ছয় বিপদ। ইসরায়েলে আগাম নির্বাচনের পরিকল্পনা নেতানিয়াহুর। ইসরায়েলের সঙ্গে সৌদি সম্পর্ক গড়বে আশা ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইসরায়েল ইরানের মধ্যে আরো প্রাণঘাতী যুদ্ধ অনিবার্য। তেল আবিব ও তেহরানের মধ্যে একটি নতুন এবং আরও বেশি প্রাণঘাতী সংঘাত আসন্ন বলে সতর্ক করেছেন ইসরায়েলের সাবেক গোয়েন্দা কর্মকর্তা ড্যানি সিট্রিনোভিচ। তিনি বলেছেন, তেহরান অতীতের সংঘর্ষগুলো থেকে শিক্ষা নিয়েছে এবং দ্রুত তাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতা বাড়াচ্ছে। ইসরায়েলের সামরিক গোয়েন্দা বিভাগে ইরান শাখার সাবেক প্রধান সিট্রিনোভিচ বলেন, যুক্তরাষ্ট্র এখনও তেহরানের সাথে একটি আলোচনার মাধ্যমে চুক্তির চেষ্টা করছে। অন্যদিকে ইসরায়েল ইসলামিক প্রজাতন্ত্রকে দুর্বল করা বা উৎখাত করার উপর মনোযোগ দিচ্ছে। এই মৌলিক ভারসাম্যহীনতায় সংঘাতকে প্রায় অনিবার্য করে তুলেছে বলে তিনি সতর্ক করেন। সাবেক এই গোয়েন্দা কর্মকর্তা বলেন, পরবর্তী যুদ্ধের শুরুটা হবে আগের যুদ্ধের শেষ বিন্দু থেকে। বর্তমানে আটলান্টিক কাউন্সিলের মধ্যপ্রাচ্য প্রোগ্রামের একজন অনাবাসিক ফেলো সিট্রিনোভিচ তেল আবিবের ইনস্টিটিউট ফর ন্যাশনাল সিকিউরিটি স্টাডিজের গবেষণা ফেলো হিসেবেও কাজ করছেন। তিনি আরও বলেন, এটি শুরু থেকেই খুবই সহিংস হবে। আমি সত্যি মনে করি যে এটি বন্ধ করার মতো কোনো প্রক্রিয়া থাকবে না, কারণ আগে যুক্তরাষ্ট্র পক্ষগুলোকে বন্ধ করতে বাধ্য করেছিল, কিন্তু এখন ইরানিরা তা বন্ধ করতে রাজি হবে না যতক্ষণ না তারা মনে করে যে তারা ইসরায়েলের সাথে প্রতিরোধের সমীকরণকে ভারসাম্যপূর্ণ করেছে। এ কারণে আমি মনে করি পরবর্তী সংঘাত অনেক বেশি সহিংস এবং দীর্ঘস্থায়ী হবে। এর ফলে আরো বেশি বেসামরিক লোক হতাহত হবে, বলেন তিনি। সিট্রিনোভিচের এই সতর্কতা এমন সময় এলো যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারো দিনের ইরান ইসরায়েল যুদ্ধকে একটি নির্ণায়ক বিজয় হিসেবে তুলে ধরছেন। ট্রাম্প বারবার বলছেন, যুক্তরাষ্ট্রের বি টু বোমারু বিমান হামলা ইরানের মূল পারমাণবিক স্থানগুলোকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে, যা তেহরানকে যুদ্ধবিরতি মেনে নিতে এবং তাদের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা থামাতে বাধ্য করেছে। তবে সমালোচকরা বলছেন, এই দাবিটি মূলত বাগাড়ম্বরপূর্ণ এবং হামলাগুলো ইরানের পারমাণবিক অগ্রগতিকে হয়তো বিলম্বিত করেছে, শেষ করেনি। ফলে সংঘাতের মূল কারণ অমীমাংসিতই রয়ে গেছে। ইসরায়েল ও ইরানের মধ্যে বারো দিনের যুদ্ধের পর ইসরায়েলের অনেকেই ধারণা করেন ইসরায়েল যুদ্ধে জয়ী হয়েছে। ইরান বড় ধরনের আঘাত পেয়েছিল এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, ইসরায়েলি অভিযানের পর তেহরানকে আর একটি পারমাণবিক ক্ষমতা অর্জনের দ্বার প্রান্তে থাকা রাষ্ট্র হিসেবে দেখা হচ্ছে না। কিন্তু সিট্রোনোভিচ যুক্তি দিয়ে বলেন, এটি একটি বিপজ্জনক ভুল ধারণা। তিনি বলেন, ইসরায়েলে আমাদের ভুল ধারণা রয়েছে। আমরা বলছি আমরা জিতেছি, আমরা কিছুই জিতিনি। আমাদের বড় অর্জন ছিল, তবে ইরানীয় দৃষ্টিকোণ থেকে তারা সত্যি বিশ্বাস করে যে তাদেরও বড় অর্জন ছিল। উভয় পক্ষই মনে করে তারা জিতেছে, আর এ কারণেই আরেকটি সংঘাত অনিবার্য।
সিট্রিনোভিচ বলেন, ইসরায়েলকে ইরানের ঘুরে দাঁড়ানোর ক্ষমতাকে অবমূল্যায়ন করা উচিত নয়। তিনি উল্লেখ করেন, তেহরান দ্রুততার সাথে নিহত কমান্ডারদের স্থলাভিষিক্ত করেছে, প্রায় প্রতিদিনই ক্ষেপণাস্ত্র পরীক্ষা আবার শুরু করেছে এবং তাদের আকাশকে সুরক্ষিত করতে রাশিয়ান ও চীনা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চাইছে। তিনি মনে করেন, ইরান যখন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, ক্ষেপণাস্ত্রের সীমা এবং এমনকি ইসরায়েলের সাথে স্বাভাবিককরণ চুক্তিগুলোতে যোগ দিতে ওয়াশিংটনের দাবিগুলো সরাসরি প্রত্যাখ্যান করবে, তখন কয়েক সপ্তাহ বা মাসের মধ্যে আরেকটি সংঘাতের সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের উপদেষ্টারা ইরানের আদর্শ এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে এখনো ভুলভাবে পড়ছেন। যখন তেহরান নাতানজ এবং ফোরডোতে দ্রুত সক্ষমতা পুনর্নির্মাণ ও পরীক্ষা করছে এবং সমুদ্রে আরও সাহসীভাবে কাজ করছে, এসব কিছু ইসরায়েলকে আবার আঘাত হানতে পরিচিত করতে পারে। ইসরায়েলের সাবেক গোয়েন্দা কর্মকর্তা আরও বলেন, গত যুদ্ধের সময় ইসরায়েল যেমন যুক্তরাষ্ট্রের সামরিক সুরক্ষার সুবিধা পেয়েছিল, যেখানে ওয়াশিংটন উন্নত ইন্টারসেপ্টর স্থাপন করেছিল এবং বিমান অভিযান সমন্বয় করেছিল, এবার সম্ভবত সেই সুবিধা দেশটি পাবে না। ট্রাম্প এখন একাধিক সংকট সামলাচ্ছেন। তাই সিট্রিনোভিচ বলেন, ইসরায়েল আরও কঠিন লড়াইয়ের মুখোমুখি হতে পারে এবং অনেক কম সাহায্য পেতে পারে। ঠিক এক বছর আগে ইরান ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস শুরু করেছিল। এটি ছিল একটি ধারাবাহিক উত্তেজনার অংশ। নেতানিয়াহুর সামনে ছয় বিপদ। গাজায় দুই বছর ধরে চলা যুদ্ধের পর এখন সেখানে কার্যকর হয়েছে যুদ্ধবিরতি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার অংশ হিসেবে যুদ্ধবিরতি বাস্তবায়িত হয়েছে। তবে বিশ্লেষকদের মতে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য এই শান্তি এসেছে এমন এক সময়ে যখন তার রাজনৈতিক ভবিষ্যৎ ও ব্যক্তিগত স্বাধীনতা দুটোই বড় চ্যালেঞ্জের মুখে। সমালোচকদের অভিযোগ, ক্ষমতা টিকিয়ে রাখা এবং দুর্নীতির মামলাগুলোর নজর সরাতে নেতানিয়াহু যুদ্ধকে ব্যবহার করেছেন রাজনৈতিক হাতিয়ার হিসেবে। এখন যুদ্ধবিরতি কার্যকর হলেও তার সামনে থাকা রাজনৈতিক ও আইনি ঝুঁকিগুলো অটুট রয়েছে। বিশ্বজুড়ে গাজায় সাতষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনির মৃত্যু ও ভয়াবহ মানবিক বিপর্যয়ের চিত্র ইসরায়েলকে আন্তর্জাতিক অঙ্গনে প্রায় একঘরে করে তুলেছে। অনেক পর্যবেক্ষকদের মতে, নেতানিয়াহু এখন ইসরায়েলের বিচ্ছিন্নতার প্রতীক। যুক্তরাষ্ট্রের চাপে বাধ্য হয়েই তিনি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন বলে মনে করেন দেশটির সাবেক রাষ্ট্রদূত অ্যালন পিঙ্কাস। তার ভাষায়, এটি নেতানিয়াহুর নিজের সিদ্ধান্ত নয়, এটি সাজানো এবং ওয়াশিংটনের ইচ্ছাতেই হয়েছে। নেতানিয়াহু সেপ্টেম্বর মাসে সুপার স্পার্টা নামে একটি পরিকল্পনা উপস্থাপন করেন, যা ইসরায়েলের অর্থনৈতিক ও সামরিক স্থিতি শক্ত করার লক্ষ্যে তৈরি। কিন্তু বাজারে তার বিপরীত প্রতিক্রিয়া দেখা দেয়। ইসরায়েলি শেয়ার বাজার ধসে পড়ে এবং শেকেলের মান কমে যায়। দেশটির ব্যবসায়ী সংগঠনগুলো স্পষ্ট জানায়, আমরা স্পার্টা নই। নেতানিয়াহু সরকার টিকে আছে মূলত দেশটির চরম ডানপন্থী দলগুলোর উপর নির্ভর করে। এই জোটের প্রধান দুটি স্তম্ভ অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির যুদ্ধবিরতির তীব্র বিরোধিতা করছেন। তাদের মন রাখতে নেতানিয়াহু ইয়েশিভা শিক্ষার্থীদের বাধ্যতামূলক সেনা সেবা থেকে অব্যাহতি দেওয়ার নতুন আইন আনতে যাচ্ছেন, যাতে আল্ট্রা অর্থোডক্স দলগুলো জোটে থাকেন এবং সরকার না ভাঙে। আন্তর্জাতিক অপরাধ আদালত ইতিমধ্যেই নেতানিয়াহু, সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং হামাস কমান্ডার মোহাম্মদ দেইফের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। দেইফ পরে ইসরায়েলি হামলায় নিহত হন। একই সঙ্গে আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ বিবেচনা করছে। এই মামলাগুলোর রায় পেতে সময় লাগলেও সম্ভবত দুই হাজার সাতাশ সালের আগে নয়। যদি নেতানিয়াহু দোষী সাব্যস্ত হন, তবে তার জন্য আন্তর্জাতিকভাবে বড় বিপর্যয় ডেকে আনতে পারে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র হলেও নেতানিয়াহুর সঙ্গে ট্রাম্পের সম্পর্ক এখন তিক্ত। ট্রাম্পের ধারণা, নেতানিয়াহু তাকে ব্যবহার করার চেষ্টা করছেন। মে মাসে ট্রাম্প নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন এবং সেপ্টেম্বরে হামাস কূটনীতিকদের উপর ইসরায়েলের হামলার উপর ক্ষোভ আরও বাড়ে। তিনি প্রকাশ্যে বলেন, সে আমার সঙ্গে প্রতারণা করছে। যুদ্ধবিরতির আগে ট্রাম্প স্পষ্ট করে দিয়েছিলেন, তার অনুমতি ছাড়া গাজায় সেনা মোতায়েন করা যাবে না। যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে তিনি বলেন, এই শান্তি তিন হাজার বছরের প্রস্তুতির ফল। কেউ এটিকে বিপদে ফেললে শক্ত প্রতিক্রিয়া জানানো হবে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের আকস্মিক হামলা ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতা নিয়ে এখন একাধিক তদন্ত চলছে। এসব তদন্তে সেনা ও গোয়েন্দা প্রধানরা পদত্যাগ করেছেন। যদিও নেতানিয়াহু নিজের সরকারের ভূমিকা নিয়ে তদন্তে আপত্তি জানিয়েছেন। হাইকোর্টের রায়ে তাকে তিরিশ দিনের মধ্যে জবাব দিতে হবে। তার বিরুদ্ধে তিনটি দুর্নীতির মামলা এখনো বিচারাধীন। অভিযোগগুলোর মধ্যে ঘুষ গ্রহণ, প্রতারণা ও বিশ্বাসভঙ্গ রয়েছে। দোষী প্রমাণিত হলে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। ট্রাম্পও সম্প্রতি ইঙ্গিত দিয়েছেন, গাজার যুদ্ধ ও এই দুর্নীতির মামলাগুলোর মধ্যে রাজনৈতিক সংযোগ রয়েছে। সব মিলিয়ে যুদ্ধবিরতির পর নেতানিয়াহুর সামনে এক অনিশ্চিত রাজনৈতিক ভবিষ্যৎ, যেখানে আন্তর্জাতিক চাপ, আইনি ঝুঁকি ও অভ্যন্তরীণ বিভাজন মিলেমিশে তার নেতৃত্বকে কঠিন পরীক্ষার মুখে ফেলেছে। ইসরায়েলে আগাম নির্বাচনের পরিকল্পনা নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশটিতে নির্ধারিত সময়ের আগে সাধারণ নির্বাচন আয়োজনের পরিকল্পনা করছেন। দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বরের পরিবর্তে একই বছরের জুনে এই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। প্রস্তাবিত নির্বাচনের আগে ইন্দোনেশিয়া ও সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চুক্তি সম্পন্ন করতে চান নেতানিয়াহু। সৌদি আরবের সঙ্গে চুক্তি হওয়ার সম্ভাবনা যৌক্তিক হলেও ইন্দোনেশিয়ার সঙ্গে একই ধরনের চুক্তির সম্ভাবনা দুর্বল বলে মনে করা হচ্ছে। তা সত্ত্বেও নেতানিয়াহু অন্তত একটি বড় কূটনৈতিক সাফল্য অর্জন করতে চাইছেন, যা তাকে নির্বাচনে ইতিবাচক রাজনৈতিক গতি দেবে।
ইসরায়েলের সঙ্গে সৌদির সম্পর্ক গড়বে আশা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার প্রত্যাশা তার প্রশাসনের অধীনে আব্রাহাম চুক্তির প্রসারণ ঘটবে এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশ সৌদি আরব দখলদার ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক গড়বে। দুই হাজার বিশ সালে আব্রাহাম চুক্তির অধীনে চার মুসলিম দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে, যার মধ্যে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন ছিল অন্যতম, যারা মধ্যপ্রাচ্যের দেশ হওয়া সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়ে। এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমার আশা সৌদি চুক্তি করবে, আমার আশা অন্যরাও করবে। আমি মনে করি যখন সৌদি আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করবে তখন সবাই করবে। আব্রাহাম চুক্তিতে আরও কিছু দেশকে যুক্ত করতে গত বুধবারই কয়েকটি দেশের সঙ্গে তার বেশ ভালো আলোচনা হয়েছে বলে দাবি করেছেন ট্রাম্প। এসব দেশ খুব শিগগিরই দখলদার ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক চুক্তি করবে বলে আশা ব্যক্ত করেন তিনি।